নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি চিংড়ি পোস্ত। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দেব কালো জিরা। আমি এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। আমি এবার কুচিয়ে রাখা টমেটো দিয়ে দেবো। যতক্ষণ না টমেটো দিয়ে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে দেব স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। আমি এখানে পোস্ত বেটে রেখেছি, পোস্ত বাটাটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা। এবার এটা 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট বাদে চলে এসেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।